হতাশ হতাশ হতাশ। আমরা গেমার হিসাবে আবারও হয়ে গেলাম হতাশ। সবাই আর এস কে কে একটা কথাই বলছে, ওয়ার্ল্ড সিরিজ না খেলে বাড়ি চলে আসতে। আমার কাছে মনে হয় যে তারা বাড়ি চলে আসাই ভালো। আর এটা তো আমি এমনি এমনি বলতাছি না, এর পেছে তো কারণ আছে। ভাই, সারা বাংলাদেশ থেকে দুইটা টিম গিয়েছে ইন্দোনেশিয়া, সেটা তো বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য তারা বিদেশে গেছে, বিদেশের মাটিতে খেলা খেলবে, বিদেশের মাটিতে দেশের পতাকা রিপ্রেজেন্ট করছে ঠিকই, কিন্তু তাদের পকেট খালি, তাদের কোনো স্পন্সর নাই। এটা কি লজ্জা লাগছে না? আমরা কি সারা জীবনই টাকা ভুল জায়গায় ইনভেস্ট করলাম? এই ভিডিও বানাতে যেয়ে আমার চোখ দিয়ে পানি চলে আসছে। তোমরা কি গাইজ বুঝতে পারছো এটা কত বড় লজ্জার বিষয়? ভাই, এত বড় গেমিং ইন্ডাস্ট্রি, তিনশো বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি, একশো উননব্বই ডলারের স্পোর্টস মার্কেট, আর সেই স্পোর্টস মার্কেটের লিডিং পজিশনে থাকা গেম সেটা ফ্রি ফায়ার। এত বড় মঞ্চে দেশকে রিপ্রেজেন্ট করছে, এদেরকে স্পন্সর করার জন্য কোনো ব্যান্ড নেই, কোনো মানুষ নেই। আমি একজন গেমিং ক্রিয়েটার হিসাবে এটা লজ্জার বিষয়, তুমি একজন গেমিং কমিউনিটির অডিয়েন্স হিসাবে তোমার কাছে লজ্জার বিষয়। বাকিটুকু ফুল ভিডিওটা দেখলে সবকিছু বুঝতে পারবা। তো সবাই ভিডিওটায় লাইক সাবস্ক্রাইবটা করে ফুল ভিডিওটা দেখি। তো গাইস, কি অবস্থা তোমাদের? I hope সবাই ভালো আছো। আজকের ভিডিওটা অনেক ইউনিক লেভেলের ভিডিও, তো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখো। আমরা বাংলাদেশ হিসাবে আরো এক ধাপ পেছিয়ে গেলাম, যেখানে হিরো আলমের স্পন্সর থাকে, থটস অফ বিলালের বই কোটি কোটি মানুষ কিনতাছে, বড় বড় বিলান প্রিন্স মামুন, লাইলা, অপু, তোহা তাদের পেছে ছোটে। যারা ঠিক করে কথা বলতে পারেন অশ্লীল কন্টেন্ট বানায়, বড় বড় বিলানগুলো তাদের পেছে ছোটে। যারা ন্যাশনাল ফ্ল্যাগ হাতে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য মাঠে লাভে, তাদের জার্সিতে কোনো স্পন্সর নাই। কাব্যু ভাই কিছুদিন আগে রেপ ক্লিককে নিয়ে পোস্ট করেছে, সেখানে সে দুঃখ ভরা মন নিয়ে পোস্টটা করেছে। কাব্যু ভাই এই পোস্টটার মাধ্যমে সেই স্পন্সর ভিক্ষা চাইছে। না না, তোমাদেরকে রেপ ক্লিককে সমর্থন করার জন্য বলতাছি না, ওরা যে কোন পর্যায়ে গেছে বাংলাদেশ না বুঝলে অন্য দেশ ঠিকই বলছে। ওদেরকে সম্বোধন জানানোর জন্য ভিডিও বানাইছি না। আমার ভিডিও বানানোর উদ্দেশ্য হলো বাঙালির লজ্জা। এই তরুণ ছেলেরা বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে কি করতে? বাংলাদেশকে ভালো যায় নিয়ে যাওয়ার জন্য। তাহলে কি আমাদের দেশ কখনোই ভালো হবে না? এ দেশ তো জানেই না কোথায় টাকা ঢেলতে হবে, কোথায় ঢেলতে হবে না। তুমি জানো এই গেমিং মার্কেট দু হাজার পঁচিশ সালে একশো উননব্বই ডলারের, যেখানে three point six billion sports player, মানে পৃথিবীর অর্ধেক জনগণ কোনো না কোনো ভাবে গেমিং কমিউনিটিতে জড়িত। ইওর স্পোর্টসে গ্লোবাল ভিউয়ার্সি ছয়শো চল্লিশ বিলিয়ন, পুরো ওয়ার্ল্ড এই স্পোর্টস প্লেয়ারদের স্পন্সর করছে, যেখানে মাস্টার কার্ড, নাইকি, বিএমডাব্লিউ তাদের মতো কোম্পানি এখানে স্পন্সর করছে। সেখানে বাংলাদেশের ব্র্যান্ডগুলো লাইলা, মামুন এদের পেছে পড়ে আছে। অথচ সোনার ছেলেরা বিদেশে গিয়েছে, বিদেশের মাটি থেকে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে, কিন্তু তাদের কোনো স্পন্সর নাই। আর এটা নিয়ে সরকারিভাবে কোনো বিবৃতিও পাইনি আমরা। আরে আমাদের অ্যাটেনশন সব রিপন ভিডিও চলে যাচ্ছে, আর রাস্তায় দাঁড়িয়ে বড় বড় আপারা কেক বিক্রি করছে। আমাদের তো অ্যাটেনশন তাদের দিকে চলে গিয়েছে, যেখানে বিশ্বের টপ ট্যালেন্ট দেশের ভিতরে দেশকে রিপ্রেজেন্ট করতে গিয়েছে, তবু তাদের বিগ ব্যান্ড তাদের পাশে নেই। বললাম না গ্লোবাল র্যাঙ্কিং এ মাস্টার কার্ড, বিএমডাব্লিউ, মার্সিডিজ আরো অন্যান্য বড় বড় কোম্পানি তাদেরকে স্পন্সর করছে, তারা স্পোর্টসের বড় বড় প্লেয়ারদের স্পন্সর দিচ্ছে। বাইরের দেশের একটা স্পোর্টস প্লেয়ার মান্থলি দশ হাজার ডলার থেকে এক লাখ ডলার পর্যন্ত বেতন পাইছে। তাই বলে ওই কোম্পানিটা যে তাদের ফাও ফাও টাকা দিচ্ছে এরকমটা না। কোটি কোটি মানুষ এই স্পোর্টস দেখছে, কোটি কোটি মানুষ এই স্পোর্টস দেখছে। লিগ অফ লেজেন্ড ওয়ার্ল্ড কাপে দু হাজার তেইশে একটা ইভেন্টে বিশ হাজার মানুষ ঢাকায় বসে স্পোর্টস খেলা দেখেছে এবং অনলাইনে সিক্স পয়েন্ট সিক্স বিলিয়ন মানুষ দেখেছে। সেজন্য ব্র্যান্ডের রিটার্ন এখানেও আছে। কিন্তু দুর্ভাগ্য ওই যে কৃষকের দেশে আবার কিসের স্পোর্ট। এখানে রিটার্ন আছে, অডিয়েন্স আছে, কিন্তু আমাদের দেশের লোক এটা বোঝে না। আমাদের দেশের লোকে আজও ভেবে যাচ্ছে গেমিং মানে সময় লস করা। ভাই ব্যাপক রাগ উঠে গেছে। এখন যদি কিছু কথা বলতে যাই এই চ্যালেঞ্জটা থাকবে না ভাই, হারিয়ে যাবে আজকের ভিতরে। এখন কিছু একদল এসে বলবে আরে ফ্রি ফায়ার তো এখন ব্যান, মানে বাঙালির কপালটাই খারাপ। আজকে যদি আরসি এবং আর এস কে বাংলাদেশে না হয়ে যদি অন্য দেশের হতো, তোমরা কল্পনাই করতে পারছো না যে ওদের কি পরিমাণ সম্মান দেওয়া হতো। আরে ভাই আমার দেশের পতাকা নিয়ে দেশকে রিপ্রেজেন্ট করতে গিয়েছে বাইরের দেশে, তাদের কোনো স্পন্সর নেই। শুনতে কিরকম লাগে না? মনে হয় না আমরা গেমিং কমিউনিটি থেকে কতটা পিছিয়ে আসি। আমাদের দেখে তো বাইরে মানুষ হাসাহাসি করবে, আর অলরেডি হাসাহাসি করতেছেও। যেখানে বাইরের দেশের জার্সিতে লোগোর কোনো অভাবই নেই এবং তাদের জার্সিতে লোগো ধরানোর কোনো জায়গাই নেই। আর আমার দেশে সোনার ছেলেরা নিজের টাকা খরচ করে জার্সি কিনেতে বাইরের দেশে খেলতে যাচ্ছে। এটা শুনে বিষয়টা হাস্যকর লাগে না? আর এস কে আর সি এদেরকে একটা কথাই বলি, তোরা অন্য দেশের হয়ে খেল, তোদের ভবিষ্যৎ হবে। তোরা এই দেশ নিয়ে পড়ে থাকিস না, এই দেশে তোদের মূল্য দিতে পারবে না, তোরা অন্য দেশের হয়ে খেল। সিরিয়াসলি গাইস আমার মাথা গরম হয়ে গেছে। এটা কিন্তু আমাদের বাংলাদেশের সম্মানের বিষয়। তোমাদের জায়গা থেকে কথা বলো, নিজেদের সম্মান নিজেরা আদায় করে নাও। মনে রেখো ক্রিকেট ফুটবলের মতো তোমরা দেশকে রিপ্রেজেন্ট করার জন্য দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছ, সেখানে তোমারও কথা বলার অধিকার আছে, আর তুমি সেই অধিকার আদায় করে নাও। তোমরাও এই ভিডিওটা কেটে কেটে ভিডিও বানাও, টিকটকে আরো অনেক ওয়েবসাইটে ভিডিওগুলো, এটা নিয়ে যেন আমাদের দেশের মানুষ জানুক বুঝুক। তো আর আমি আর কিছু বলতে পারছি না, আজকে ভিডিওটা এই পর্যন্তই।